ปนไมงโีี่ไปเโี่งตัวารุอไดบมัสิงครกับกัปตัมเยองบาดไปหน้าไตกลนตั้ง่ไมป้าเปิดเลยเอาลาลูอีกนึังวะางในมีไฟหรือบ่สปีดไปูนีอ้ยบททันทีจักว่าของกัปตันทิม จ่ายตัดขึ้นหน้าไปว่าให้บานได้ดีแต่ว่าที่คือไปคือเรื่องของคมแองตั่างของหลังวันนี้การนิครเริ่มมีบรรยากาศขึ้นอย่างเรื่องของสภาพอากาศเรื่องเย็นลงเวลาคอยคำคาร์ล้าเข้ามาเสียเรียนตอลงในนิครนนักกีฬากันพาลังกำลังรือว่าโคนมอดจะโม็นคุนรทมต่อการนิคันสีกิมมาขึ้นมา ผมย,ยืชูปาดไปทางฟังซายให้กับลีฮา,าอึนการ์ตูนใหม่ๆอันดิโซในกลางคุยไปจับบานบ้านอุ้ยต้องไปเส้นทางอันนี้เอาละจังหวะนี้เสียการของบลานไปจะไปแต่มีทุ่งกองผู้ช่วยมุตสินจังหวะาจ่ายขึ้นหน้าดูได้จากที่ขึ้นหน้าไปก่อนแล้วจะหน่อยลงคร์ดันตายคอคือหลังนะพุดสินจับเลยทีนนี้ถนะ้าเอาปุอยปาดไปแล้วให้ผู้ลิมเดียวซอง เบเี MM ่ด hey, you know ูนาทีีเนียนจงหวะเนีมาบาางมาเลยนะครับเกาหลีมาทประตวาวะทำประีเปลี่ยนเกมลายเลยในเครื่องกระดิสองโเกาหลีเห็นได้อย่างชัดเจนว่าครึ่งแรทั้งสองเาหลใส่าตไปกัีายจังหวะพายาของบาดสอีทั้งสองเื่องในึงเกมไปเลย মাঝে যে পার্থক্যটা আছে শক্তি এবং দুর্বলতার এটা কিন্তু দুই দলের মাঝে অনেক বেশি তফাত মনে হচ্ছে বাংলাদেশে একজন দুর্বল দল এখন তাদের খেলার অর্থাৎ দ্বিতীয়ার্ধের পরে এটা অনেক বেশি প্রকাশ পাচ্ছে তিন দুইটা খেয়ে গেল তিন এক এগিয়ে গেল কোরিয়া

নিয়েছে একটু বলে আবারও এটা কি অফসাইড হয় নাই এটা অফসাইড হয় নাই মানে প্রত্যেকটাই অফসাইড হয় কিন্তু অফসাইড গুলা ধরে অবশ্য ধরেছে অফসাইড আচ্ছা যাই হোক শটটা নিচ্ছে নাপিদ এখনকার ক্যাপ্টেন অব বাংলাদেশ তিন এক গোলে এগিয়ে আছে কুরিয়া দ্বিতীয়ার্ধে দুইটা শুরুতেই দুইটা গোল শটটা দিয়েও দেখেন পরে গেল। আমি এখন তো শর্টটা করছে না শর্টটা দিয়ে পরে গেছে ঘটনাটা কি আমি বুঝলাম না কি হলো বাংলাদেশের মেয়েদের আচ্ছা যাই বাংলাদেশ আক্রমণে আছে শিখা শিখা কাটানোর চেষ্টা করছেন কাটিয়ে পড়ে গেলেন কিন্তু শেষ অবধি এটা ফাউল দরেছে না ফাউল ধরেছে তিনি কাকে ফাউল করলেন দুইজনের পরিবর্তন হচ্ছে বাংলাদেশের পাস নামছেন আর কানন নামছেন সুমা না সুরমা সুরমা আর কানন নামতেছে একুশ জ্যোতি উঠে গিয়েছেন জ্যোতি উঠে সুরমা নামছেন জ্যোতি কার জায়গায় নেমেছিল জ্যোতি নেমেছিল অ্যাকচুয়ালি শান্তির জায়গায় নিয়েছিল শান্তির মতো একজন কে তুলে জ্যোতিকে নামিয়েছে লাভ হলো কি মনে যাচ্ছে দান প্রান্ত থেকে কুড়িয়ার আক্রমণ আর একজনকে কাটিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ বলটা নিয়ে নিয়েছে বল রাখতেও পারলো না কুড়িয়ার পায়ে মাঝমাঠ

বাংলাদেশের গোল কিপার এর কি লম্বা শট নিবেন চৌষট্টি মিনিটের খেলা পঁয়ষট্টি মিনিটের খেলা চলছে লম্বা করে মাঝ মাঠে মাঝ মাঠ পর্যন্ত না একদম কুরিয়ার বুক বরাবর তাদের কন্ট্রোলে হেড দিয়ে ক্লিয়ার করার চেষ্টা তারপরে কুরিয়ার পায়ে আর সেটাই ব্যাকপাস করে দিয়েছে গুলাপি গুলাপি গুলি দুর্দান্ত খেলছে গোলাপি যদিও জেলে কিন্তু গুলাপি এখন মাঠে খেলাধুলা করছে বাম প্রান্ত থেকে ঠেলে দিয়ে পাস দিয়েছিলেন কিন্তু কুরিয়ার পায়ে তো করে দিয়েছেন গোলকিপারকে গোলকিপার বা কুরিয়ার গোলকিপার সেটাই কুড়িয়া ডান প্রান্তে হেড হেডে কোরিয়ার পায়ে আবারও এক পাস করে দিয়েছেন কোরিয়ার পায়ে আক্রমণে দ্বিতীয়ার্ধে খেলাটা একদম বদলে গিয়েছে কোরিয়া আক্রমণে যাওয়ার চেষ্টা মাঝমাঠে আছে কোরিয়ার পায়ে বাম প্রান্তে বাড়িয়েছে ডাম প্রান্তে আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন ডি বক্সের হালকা একটু বাইরে একজনকে কাটিয়ে সেটা আর একজনকে একজনকে কাটিয়ে শেষ পর্যন্ত বল নিতে পারে নাই কোরিয়ার নাম্বার সেভেন লম্বা শট দিয়েছেন গোলকিপার বরাবর শট দিয়েছেন গোলকিপারের হাতে বা টাইগার গোলকিপার গোলকিপারের হাতে টাইগ্রেস নাম্বার ওয়ান শট দিয়েছেন মাঝমাঠে মাঝমাঠে সেখানে হেড বাংলাদেশ আকিমুনে যাওয়ার চেষ্টা করছে সাগরিকা বল লোফে নিতে পারে নাই সাগরিকা কোরিয়ার পায়ে কোরিয়ার নিজেদের সীমানাতে পাস করে দিয়েছেন আক্রমণে যাওয়ার চেষ্টা বড় কোরিয়া সেখান থেকে কোরিয়ার পায়ে মাঝমাঠে সেটা ফুল বাংলাদেশের পায়ে লম্বা কট দিয়েছেন কাকে সাগরিকাকে কিন্তু সাগরিকা আর পর্যন্ত বল যায় না তো ওনার সামনে আরেকজনের কন্ট্রোলে একদম কোরিয়ার পাই মাঝমাঠে মাঠে বাংলাদেশ

আর অন্যদিকে আপনি হুমায়ুন বলছেন বুঝলাম না এখন কি হলো করেন যখন ক্লিয়ার করবেন বিপদ সীমানা থেকে জুড়ে শট দিয়ে ক্লিয়ার করে দিবেন আর একটি সাথে শিকা শিকার পায়ে আছে শিকা কাটানোর চেষ্টা করছেন কাটাতে পারলেন না মাঠের বাহিরে মাঠের বাইরে ট্রেন আছে কোরিয়ার অনুকূলে ট্রেন করে দিয়েছেন মাঠ মাঠে তো একজনকে কাটিয়ে আবারও করিয়া আক্রমণে যাচ্ছে ধান প্রান্ত থেকে ওনার পিছনে যাচ্ছেন জৈনব জয়নব শেষ পর্যন্ত বল টেনে মাঠের বাইরে তো থ্রোইন আছে কোরিয়া কোরিয়ার অনুকূলে থ্রোইন আজকে বাংলাদেশের ডিফেন্স কিন্তু এক্সপ্লোর হয়ে গিয়েছে যে দুর্বল ডিফেন্স কারণ ডিফেন্স যখন তারা ক্লিয়ার করছে ডিফেন্স থেকে শট দিয়ে ক্লিয়ার করছে তখন খুবই দুর্বল শট সামনে আরেকজন প্রতিপক্ষের পায়ে দিয়ে দিচ্ছে মানে ক্লিয়ার করে হালকে একটু সামনে প্রতিপক্ষের পায়ে দিচ্ছে তারা পাল্টা আক্রমণ করছেন মানে এই ব্যাপারগুলি কিন্তু এক্সপ্লোর হয়ে গিয়েছে অবশ্যই রেফ্রি এর চোখে সেটা ধরা পড়ছে আশা করা যায় সামনে এইগুলি গুলি আহ কাটিয়ে আরো বেটার বেটার দল হয়ে উঠবে বাংলাদেশ বাংলাদেশের বিপদ সীমানাতে ট্রেনটি কারণ বল রাখতে পারে নাই আপি আবিদা দুর্বল ক্লিয়ার আর সেটা শেষ পর্যন্ত শর্ট দিয়েছিলেন গোল পোস্টের উপর দিয়ে চলে গেল এই যে এটাই বলতেছিলাম যে এই ক্লিয়ারগুলি দুর্বল ক্লিয়ার করতেছে শর্ট গুলি ছোড়ালে শর্ট হচ্ছে না ক্লিয়ার শর্টগুলি কাজল ত্রিপুরা বলছেন বড় দলের বিপক্ষে বাংলাদেশ সব দুর্বল বড় দলের বিপক্ষে কেবাই সবল সবাই দুর্বল

কুরিয়ার পায়ে আবারও মাঝ মাঠে আছে কুরিয়া আক্রমণে যাওয়ার চেষ্টা করছে ডান প্রান্তে বাড়িয়েছে বাম প্রান্তে বাম কেউ নাই এটাকে যাচ্ছে সেটাই শর্ট শেষবাদী গোলকিপার বরাবর ওনার হাত বরাবর গোলকিক বাংলাদেশের তিনে গোলে গিয়ে কোরিয়া তবে ডান টন থেকে আবার কোরিয়ার এটা একজনকে কাটিয়ে একজনকে শেষ পর্যন্ত আহ বলটা বের করে দিয়েছে বা বাংলাদেশের নাম্বার টু ব্র্যাকফাস্ট করে দিয়েছেন গোলকিপারকে তিনি শর্ট দিয়ে ক্লিয়ার করলেন মাঝ মাঠে বল একদম কোরিয়ার পা বরাবর বুঝি নাই বাংলাদেশের ফুটবলাররা রা কোথায় থাকে যখনই মাঠে বল হাওয়ায় ব্যাস্ত তখনই কোরিয়ার পায়ে বল দেখছে

লম্বা শট দিয়েছেন নাম্বার টু ব্যাক পাস করে দিয়েছেন বাংলাদেশের গোলকিপারের পায়ে নাম্বার টু পাস দিয়েছেন স্বপ্নাকে ডান প্রান্তে এদিকে স্বপ্না লম্বা শট দিয়ে মাঝ মাঠে মাঠের বাইরে একদম আর সেটাই থ্রয়েন কোরিয়ার অনুকূলে থ্রয়েন

আশোক মন্ডল বলছেন কুরিয়া সঙ্গবদ্ধভাবে গুছিয়ে ফেলেছে আর বাংলাদেশ কে হারিয়ে ফেলেছে এবং পুরোบุรี অগোছালো। ওনায় এই খেলাটা ছেড়ে দিয়েছে ডিফেন্সের কথা নাই বললাম দুঃখিত। কত্তরি ভাই বাংলাদেশের টেকনিকটাই শুরু থেকে যে টেকনিকটা ছিল ইভেন ছেড়ে দিয়ে তারা উপরে উপরে উঠে আসতেছে ওই যে টেকনিকটাই বাংলাদেশকে ডুবিয়েছে আর তাদের মানসিক ভাবে দুর্বল মনো হচ্ছে কারণ মানসিক শক্তি আপনাকে অনেক অনেক কিছু কিছু আপনাকে দুর্বল কারণ বল যখনই যাচ্ছে কুরিয়া বাংলাদেশ শট দিচ্ছে বাংলাদেশের শর্টে জোরালু শট হচ্ছে না সামনে গিয়ে বল থেমে যাচ্ছে কুরিয়ার পায়ে সামনে প্রতিপক্ষে অপোজিশনের পায়ে চলে যাচ্ছে আর কুরিয়া এখেন কতটুকু এনার্জেটিক আর পঁচাত্তর মিনিটের খেলা হয়েছে থ্রোইন আছে কোরিয়ার অনুকূলে থ্রোইন আর সেটাই ব্যাকপাস কোরিয়ার পায়ে ব্যাকপাস করে দিয়েছেন কোরিয়ার গোলকিপারকে নাম্বার টোয়েন্টি ওয়ান কোরিয়ার গোলকিপার প্লাস দিয়ে দিয়েছে ডান প্রান্তে হালকা আক্রমণে যাওয়ার চেষ্টা করছে কোরিয়া আর লম্বা শোর জাল ও শর্ট শেষ সবাদি বাম প্রান্তে কুরিয়ার পায়ে কুরিয়া বল নিয়ে একদম শুয়ে পড়েছে ভাই বল নিয়ে শুয়ে পড়েছে তাহলে ফাউলটা কোন জায়গায় হলো ফাউলটা কোন জায়গায় যাই হোক ভাই এটা তো চার্জ করে নাই নাই বল আক্রমণে আছে চমৎকার ভাবে দেখেন কি চমৎকার ভাবে বল ক্লিয়ার করতে পারে না মানে ডিফেন্স আর ওইদিকে অফসাইড আছে অফসাইড হ্যাঁ গোল তো দিয়ে আরেকটা কিন্তু অফসাইড মানে বল শট দিয়ে ক্লিয়ার করতে পারে না বুঝলাম না এত দুর্বল শট কেন গতকালকে ওয়েল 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 গতকালকে কিন্তু একটা রিপোর্ট করেছিলাম যে বাংলাদেশের নারীরা খেতে পারতেছে না লাউসে আ খেতে পারতেছে না লাউসের খানা খেতে পারতেছে না এটা কোনো কথা ভাই এটা কি কারণ হতে পারে ওরা খানা খেতে পারতেছে না ওরা খাওয়া দাওয়া ঠিক মতো করে নাই তার তাদেরকে এত দুর্বল মনে হচ্ছে দেখেন এত দুর্বল মনে হচ্ছে কালকে রিপোর্টটাই হয়তো এটাই সত্যি

আক্রমণে যাচ্ছে আবারও সেটাই গোলকিপার বাংলাদেশের আজকে কিন্তু বাংলাদেশের গোলকিপার খুব ব্যস্ত অন্যান্য দিন খেলা দেখি বাংলাদেশের গোলকিপার ইজি ফিজি বসে থাকেন বল আসে না আজকে খুবই ব্যস্ত আফিদাকে ছেলে দিয়েছে আফিদার পায়ে বল শট দিয়েছেন শট গিয়েছে সরাসরি মাঠের বাইরে কোরিয়ার পায়ে লেগে তো থ্রোইন বাংলাদেশের ট্রেন আছে বাংলাদেশের শিকা ট্রেনটা নিচ্ছে আর সেটা এই বন্যা বন্যা বাড়িয়েছে সাগরিকাকে সাগরিকা পর্যন্ত বল যায় নাই কুরিয়ার পায়ে লম্বা শট দিয়ে ক্লিয়ার করে দিয়েছে মাঝ মাঠে মাঝ মাঠে শেষ অবধি কুরিয়ার পায়ে সেখান থেকে এই আফাই আফিদা খন্দকার আফিদার পায়ে আফেদা ব্যাকпас করে দিয়েছেন নিয়েছেন গোলকিপারকে বাংলাদেশের গোলকিপার হালকাভাবে বাড়িয়েছেন মাঝ আর ছেলেরা শিক্ষা কন্ট্রোল নিতে পারে নাই আর শেখ কুরিয়ার পায় কুরিয়া তো কুরিয়া নিজের সীমানাতে একজনের কাটিয়ে ব্যাকপাস করেছেন লম্বা শট ক্লিয়ার আর সেটা শেষ অবধি নিজেদের প্রান্ততে সীমানাতে নাম্বার ফাইভ নাম্বার ফাইভ না সিক্স সিক্স কানন এক পাস করে দিয়েছেন আবার ওনার কাছে এসেছে কাননের পায়ে কানুন থেকে আর ওকে কার নাম্বার ফাইভই ছিল কানুন তো এটা নাম্বার সিক্স মাঠের বাইরে আছে বাংলাদেশের অনুকূলে আজমত আলিব হচ্ছেন আজমেয়েরা বাংলাদেশের মেয়েরা খেলার ছন্দ হারিয়ে ফেলেছে

পেশে বাম প্রান্তে আর সেখান থেকে আক্রমণের যাওয়ার চেষ্টা করছে বাম প্রান্ত দিকে কোরিয়া কোরিয়ার আক্রমণ আলকার চমৎকার পাশ দিয়েছে কোরিয়ার পায়ে ডান প্রান্তে ডান প্রান্তে ওই ফুটবলারটা একদম একদম একা ছিল একজনকে কাটিয়ে শর্ট অ্যান্ড অবশেষে বারের উপর দিয়ে শর্টটা কিন্তু দিয়েছিল এটা কি কি হলো এটা ফা पेनाल्टी शॉट ना की